আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। ভালো নাই, প্রচণ্ড জ্বর সর্দি, দেখতে পাচ্ছেন আমার চোখ মুখের কী অবস্থা হয়ে গেছে। তো আজকে আমরা বাসা পার করতেছি। একটা বাসা পার করা কত যে কষ্ট, যারা করে তারাই বোঝে, অনেক অনেক পরিমাণ কষ্ট। তো চলুন আমার কেমন বাসা নিলাম তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার বাসার মেন গেট, আর এটা হচ্ছে পরে এটা দেখতে পাচ্ছেন, মানে আমার ফোনে চার্জ নাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আমরা বেডরুম বানাবো, মানে আমরা শোয়ার রুম বানাবো। যেহেতু এখানে রুম দুটা, ডাইনিং একটা, বেলকনি, স্টোর রুম, বাথরুম দুটা, সব কিছুই আছে। আর রুমগুলো বিশাল বড় বড়।
একটু স্পেস আছে এমনিতেই। আর এটা রান্নাঘর, তো রান্নাঘরের দরজা আছে, এটা সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে। আর এটা একটা স্টোর রুম, মানে এখানে পেঁয়াজ রসুন রাখা যাবে। তো এখান থেকে দেখাচ্ছি। তো ওটা বাথরুম, ওটা বেসিন দেখতে পাচ্ছেন, এখনো লাইট লাগানো হয় নাই। তো এখান থেকে দেখালে মানে ডাইনিং স্পেসটা বিশাল বড়, কিন্তু রুমগুলাও বড়। তো এটা আমাদের টুবি রুম হবে, এখানে মানে সারাদিন মুনতাহা টিভি দেখবে, সময় কাটাবে। তো এটা একটা অ্যাটাচড বাথরুম, কোমোট আছে এটাতে, দেখতে পাচ্ছেন। আর এটা মেন রোডের সাথে, তো এই জন্য একটু এই যে এটা তো মানে দুটা জানলা আছে, আর এটা বেলকনি, আর তো ওটা মেন রাস্তা দেখতে পাচ্ছেন, একদম রোডের ধারের বাসা।